আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। উপরে দুইটা ছবি দেখতে পাচ্ছেন। একটা ছবি একজন ছাত্র, তাকে কোমরে দড়ি বেঁধে, হাতে দড়ি বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। আরেকটা ছবি, সেটা হলো রাজনৈতিক ব্যক্তি। তো আমার আজকের প্রশ্ন, এই জাতির কাছে প্রশ্ন না এই সংবিধানের কাছে প্রশ্ন, এই আইনের প্রতি আমার প্রশ্ন। জিয়াউর রহমান মারা গেছে, তাকেও কবর দেওয়া হয়েছে। শেখ মুজিব মারা গেছে, কবর দেওয়া হয়েছে। হিন্দু ধর্মের সুরঞ্জিত সেনগুপ্ত, সে মারা গেছে, দেখলাম তাকে পোড়ানো হয়েছে। এরশাদ সাহেব মারা গেছে, তাকেও দাফন করা হয়েছে। তাহলে এইখানে যদি এই দুনিয়ার আইনের মধ্যে, ধর্মের আইনের মধ্যে যদি ভেদাভেদ না থাকে, তাহলে এই যে রাজনৈতিক ব্যক্তি, তারা মরলে যদি তাদেরকে তাদের ধর্ম মোতাবেকই সম্পূর্ণ করা হয়, তাহলে আমার সোনার এই যে আইনটা, যেই পুলিশ প্রশাসনের যেই আইন, সেখানে একজন আলেমকে আপনি দড়ি দিয়ে বানবেন, একজন চোরকে দড়ি দিয়ে বানবেন, হাতকড়া পরাবেন, আর একজন রাজনৈতিক ব্যক্তিকে এইভাবে খোলা আকাশে ঘুরবে, এইটা কোন ধরনের? এটা কেমন আইন, যেই কারণে মানুষ আপনাদের আইনের উপর থুতু ছিটায়? আইন যদি হতে হয় তাহলে এক সমান হতে হবে। আইন যদি চোরের পক্ষে আইন ঠিক হয় এবং রাজনীতির পক্ষে আইন কেন বিপদ হবে? আইন তো এক সমান হওয়ার কথা। সে রাজনৈতিক ব্যক্তি, সে চুরি করলে সে চোর না, আর আমি যদি খিদার জ্বালায় 10 টাকা চুরি করি, তাহলে আপনি আমার হাতে হাত করা পরিয়ে দেবেন। এই যে প্রশাসন, এই যে রাজনৈতিক আইনগুলো, এই আইনগুলো কেমন, এটা আমি একটু বুঝতে চাই। এই যে আমাদের রাজনৈতিক ব্যক্তি মরলে তো দেখি না যে আইন নিজের, যে গো এমুক রাজনৈতিক নেতা মারা গেছে, তারে তো কবর দেওয়া যাবে না, মাটির নিচে হাই কেমনে থাকবো? অথচ তাকে জেলো নেওয়ার সময় তার হাতে হাত করা পরান না আপনারা, তাকে হাত ধরে নিয়ে যান। এই যে জিয়াউল হক সাহেব, সেনা, এই যে আয়নাঘরের বলে উনি চাকরি করছে, ওনারা দুই হাতে দইরা সুন্দর করে নেন। আর অথচ ওই যে মাওলানা মামুনুল হক সাহেবকে দেখলাম আপনারা হাত করা পরায়া, ইয়া পরায়া নেন। এই যে আইন, আপনারা কি বুঝেন? যারা পুলিশ প্রশাসন আসেন, যারা পুলিশ কর্মকর্তা আছেন, যে এই দৃশ্য দেখে আপনাদেরকে কি পরিমাণ গালি এই জনগণ দেয়, বুঝেন আপনারা? আপনারা কি বুঝতে পারেন? যারা আইন বিশেষজ্ঞ, যারা আইনের লোক, যারা আইন প্রয়োগ করেন, আইন কেন দুই রকম হবে? মামুনুল হককে দেখলাম যে আপনারা ইয়া পড়ান, আরও যারা আছে তাদেরকে পড়ান, একজন চোরকে পড়ান। তো রাজনৈতিক ব্যক্তি সে কোন ইয়া হইল? সে যদি চোর হয় তাকে কেন পড়ানো যাবে না? এই আইনগুলো কি সংশোধন করা যায় না? আর যদি মনে করেন আপনারা আইন যারা করেন তারা ওই মানুষের গালি খাইবেন, বকা খাইবেন, করেন।
করেন। হারুন কই? ওই যে হারুন, হারুন, ওয়াসি বিপ্লব, আরও যে নেতা নেতা, ওবায়দুল কাদের সাহেব আছে, আরও কত বড় বড় কথা, সবাই দি কুকুরের মতন পালায় গেছেন ক্ষমতা। তো আমি মনে করি, আমার এই কথায় কতটুকু যৌক্তিক অযৌক্তিক আমি বুঝি না, কিন্তু এখানে ভুল বলছি কিনা সেটা আমাকে একটু ধরাই দেবেন সবাই। যে এই যে সিস্টেমগুলো, আপনি একজন সাধারণ চোরকে ঠিকই বানতাছেন, সে চুরি করছে। কেউ ওই খিদার জ্বালায় যদি 10 টাকা চুরি করে সে চোর, আর কেউ ওই কলমের খোসা দিয়া কোটি টাকা চুরি করে রাষ্ট্রের জনগণের, সেখানে সে চোর না, তাকে সসম্মানে নিয়ে যাবেন। কেউ কাউকে মার্ডার করলে সাধারণ লোককে আপনি কোমরে দড়ি বাঁধেন, এই হাতে হাত করা পরাবেন, আর কেউ ওই জনগণকে হাজার হাজার মানুষ মারবে, শত শত মানুষ মারবে, তাদেরকে আপনারা সুন্দর করে নিয়ে যাবেন। এটা কেন হবে? এটা কেন? এটা কেমন আইন? এই আইন তো কখনোই কোনো ভালো আইন মনে করি না। আইন সবার জন্য সমান হতে হবে। যদি আমি চুরি করলে আমার হাতে হাত করা পড়ে, তাহলে রাজনৈতিক ব্যক্তি যদি অপরাধ প্রমাণিত হয়, তার হাতে হাত করা কেন পড়বে না? কেন এই বৈষম্য? কেন এই বৈষম্য? কেন? বিগত সময়ে কি আমরা দেখি নাই আলেমদেরকে আপনারা হাত করা পড়াইছেন, আরও কত কিছু? তাহলে এখন তো কয়েকজনে দেখি না এমনি। এই যে দেখি যে বিতে দিহি, আবার ওই যে কয়দিন আগে ওই কি নায়িকা মুইকা জেলেতে বার হয় লিপস্টিক দিয়া, মেহেন্দি দিয়া। এই হইছে আমাদের দেশের আইনের অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকিটা আপনারা বইলেন, বাকিটা আর কইতে চাই না। আল্লাহ হাফেজ।